প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে সূচক নিয়ে সামান্য কথা বলবো এবং একটা নিউজ আপনাদের সামনে শেয়ার করব। আমি এর আগের ভিডিওগুলোতে সূচক নিয়ে খুব আশাবাদী কথা বলেছি, আজকে আপনাদের হতাশ করব না, তবে একটু সতর্ক আমি করতে চাই। সতর্ক করার একটা কারণও আছে যে আজকে সূচকের যে হাই ক্রিয়েট করেছিল, আপনারা জানেন যে 5200 সম্ভবত 72-এ সূচক গেছিল বা তার উপরে। আমি যখন চার্টে যাব সেটা অ্যাকুরেট করে তখন বলবো, কিন্তু সেখান থেকে সূচকের ক্লোজিং হয়েছে 5219.62-এ, তার মানে প্রায় 50 পয়েন্টের মতো সূচক আজকে বেড়েও সেই জায়গাটায় ধরে রাখতে পারেনি। তার মানে বড় ধরনের সেল প্রেশার এসেছে। তবে সূচকের যে ইঙ্গিতটা দিয়েছে যে উপরে ওঠার যে শক্তি, ক্যাপাবিলিটি, সেটা কিন্তু মার্কেটের আছে। আবার সাথে সাথে এই ইঙ্গিতটাও দিয়েছে যে সেটা উপরে উঠলে ধরে রাখার যে শক্তি, সেইটা আবার মার্কেটের নাই। তাহলে এখান থেকে আমার মনে হয় যে একটু সতর্ক হতে হবে। আর এখানে দেখেন যে টাকার অঙ্কে আজকে লেনদেন হয়েছে 860 কোটি 71 লক্ষ টাকা। এটা গত সম্ভবত 11 মাসের মধ্যে হাইয়েস্ট লেনদেন। আমি যদি চার্টে যে একটু আপনাদের দেখাই, চার্টে আপনারা দেখেন 860 কোটি টাকা লেনদেন। এই লেনদেনটা হয়েছিল গত নভেম্বর মাসের, অর্থাৎ 5 নভেম্বর 2024 সালে। সেই সময়ের সমান লেনদেন আজকে মার্কেটে হয়েছে। এ ধরনের একটা নিউজ sharenews24.com করেছে। আমার ভিডিওর শেষে সেটা আমি শেয়ার করব। তবে তার আগে আমি চার্ট নিয়ে যদি কথা বলি, এর আগে আমি বিভিন্নভাবে যে সূচক ভালো হচ্ছে, কত দূর যেতে পারে, কোন পর্যন্ত গেলে আমরা কিরকম ভাববো, সে ধরনের ভিডিও আমি দিয়েছি। তবে আজকে যে ইঙ্গিতটা সূচক দিয়েছে, যে লেনদেন হয়েছে, এত বড় টার্নওভারের পরেও সূচকের যে এই 50 পয়েন্টের মতো কমে যাওয়া, অর্থাৎ আজকে 5273.1-এ সূচকের হাই ক্রিয়েট করেছিল এবং সেখান থেকে আবার লো ছিল কিন্তু 5197.6, আর আজকের যে ক্লোজিং 5219.6-তে ক্লোজিং করেছে। তাহলে এই যে 50 পয়েন্টের মতো হাই ক্রিয়েট করেও সূচক ধরে রাখতে পারলো না, এই ক্যান্ডেলের যে মাথার উপরের শ্যাডোটা, এইটার কথা আমি বলছি, এই জায়গাটা আপনারা খেয়াল করবেন। এটা সেল প্রেশার নির্দেশ করে, আবার অনেক সময় ডেইলি নিটিংও নির্দেশ করে। তাহলে এই সেল প্রেশারটা যদি আগামীকাল মার্কেটে থাকে, তাহলে অবশ্যই আগামী দিনে সতর্ক হওয়ার প্রয়োজন আছে। আর মোটা দাগে একটা বিষয় যদি আমি আপনাদেরকে বলি, যে এই বক্সটা যে জায়গাটার মধ্যে আমি এঁকেছি, এটা যদি আপনারা একটু খেয়াল করেন, এই এরিয়াটার মধ্যে সূচক ছিল কতদিন পর্যন্ত সেটা যদি আপনারা দেখেন, তাহলে 24 সালের নভেম্বরের মাঝামাঝি থেকে 25 সালের এপ্রিল পর্যন্ত এই এরিয়াটা বলতে 5100 থেকে উপরে 5200 75, 76 বা 78 পর্যন্ত উঠলেও সেদিন মনে হয় 68-তে ক্লোজ হয়েছিল। তাহলে এই যে জায়গাটা, এইটা সূচকের একটা রেজিস্ট্যান্স লেভেল। এই জায়গার উপরে যদি সূচক ক্লোজিং দিতে না পারে এবং আগামী দিন যদি সূচক একটু নেগেটিভ হয়, তাহলে আমার মনে হয় যে একটু সতর্ক হওয়ার প্রয়োজন আছে। আগামীকাল ক্যান্ডেল কি ধরনের ক্রিয়েট হয় সেটাও দেখার বিষয় আছে। আর আজকে কয়েকটা মাত্র কোম্পানি সূচকে অনেক বড় অবদান রেখেছে। আমি কারা Index নেগেটিভ রাখলো, কারা পজিটিভ রাখলো সেটা যখন দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। এই জায়গাটুকুর কথাই আমি বারবার বলবো যে এই 50 পয়েন্ট যে আজকে বেড়েও ধরে রাখতে পারলো না সূচক, 50 পয়েন্ট নিচে এসে ক্লোজিং হলো, যদিও এটা একটা বুলিশ ক্যান্ডেল, এটা বুলিশ ইনভার্টেড হ্যামার বলা যেতে পারে, এটাকে বুলিশ পিনবারও বলা যেতে পারে। আর আরেকটু বড় করে যদি দেখাই তাহলে এটা আরো সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। এই আগে যে হাইটা ছিল সূচকের 5280 বা 78 যেটাই হোক, আমি অ্যাকুরেট করে বক্সটা আঁকিনি, একটু কম বেশি হতে পারে। আর আজকে যেহেতু 5273-এ হিট করে সূচক নিচে চলে এসেছে এবং অনেক বেশি টার্নওভার হয়ে সেই জায়গায় ধরে রাখতে পারেনি, আগামী দিনে যদি টার্নওভার কমে যায়, সেই সাথে সূচক যদি একটু কমে যায়, তাহলে এখান থেকে একটু নেগেটিভ হতে পারে। তবে নেগেটিভ হয়ে যদি 5100-র নিচে না নেমে যায় তাহলে ভালো। আর দেখতে হবে যে আগামীকাল সূচক কি ধরনের আচরণ করে। আর এখন দেখব যে স্টকগুলি আজকে সূচককে নেগেটিভ রেখেছে এবং যেগুলি আজকে পজিটিভ রেখেছে, কোন কোন স্টকের ভূমিকা এখানে বেশি ছিল। আমি Index মুভার স্টকগুলিতে আসলাম। এখানে ইসলামী ব্যাংক আপনারা দেখেন একটু যে বেশ কয়েকটা স্টক মাত্র, Islami bank, Walton, BATBC, GP, Premier Bank, Lafarge Holcim Bangladesh, Dutch Bangla bank, Eastern Bank Limited, City Bank, NBL, Beacon Pharma, Padma Oil, First Security Bank. এই কয়েকটা মোটামুটি 10টার মতো স্টক আজকে সূচককে পজিটিভ রেখেছে। আমি যদি হিসাব করে বলি প্রায় 35 পয়েন্টের মতো পজিটিভ রেখেছে। তবুও সূচক যেখানে গিয়েছিল 5273, তার আশেপাশেও ক্লোজিং করতে পারেনি, তার থেকে 50 পয়েন্টের বেশি নিচে সূচক ক্লোজিং করেছে। সূচককে নেগেটিভ রাখতে যে স্টকগুলির ভূমিকা ছিল সেটা যদি আমরা দেখি তাহলে বেশ ভালো ফান্ডামেন্টাল ভিত্তির স্টক এবং যেগুলি ভালো ডিভিডেন্ড দেয় সে ধরনের স্টক আজকে সূচকে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে। তাহলে সেটা যদি দেখি, দেখেন BSC, ICB, United Power, Eastern Lubricant, যে স্টকটা ক্রেজ ছিল কয়েকদিন আগেও, আজকে সূচককে সে নেগেটিভ করেছে। Bangladesh Submarine Cable PLC, National Life Insurance, ACI, Power Grid, Navana Pharma, Best Holding, BRAC Bank, এই স্টকটা কয়েকদিন আগেও সূচকে অনেক বেশি অবদান রেখেছিল, আজকে সে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে। Eastern Cable, EIL, Square Pharma, Titas Gas. যাই হোক, যে স্টকগুলি ভালো ডিভিডেন্ড দেয়, ইপিএস গত দিক থেকে ভালো, তার ম্যাক্সিমামই আজকে সূচকে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে। তাহলে এই স্টকগুলি যদি আগামীকাল পজিটিভ হতে না পারে তাহলে আগামী দিন সূচক নেগেটিভ হতে পারে। যে স্টকগুলি আজকে পজিটিভ ভূমিকা রেখেছে সূচকে অনেক বেশি মাত্রায়, সেগুলি ধরেই নিতে পারি আমরা আগামী দিনে পজিটিভ ভূমিকা রাখতে পারবে না। এবং সেই সাথে আজকে যে স্টকগুলি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে সেগুলি যদি পজিটিভ হতে না পারে তাহলে সূচক নেগেটিভ হওয়ার সম্ভাবনাটা বেশি। এখন আমি একটা নিউজ আপনাদের সামনে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে sharenews24.com থেকে শেয়ার বাজারে উজ্জ্বল পারফরমেন্স 11 মাসের মধ্যে সর্বোচ্চ। এইখানে কয়েকটা লাইন আমি পড়ব। বাংলাদেশের শেয়ার বাজারে বর্তমানে দারুণ চাঙ্গা ভাব বিরাজ করছে। শুধু সূচকেই নয়, লেনদেনেও এর স্পষ্ট প্রতিফলন দেখা যাচ্ছে, যা বিনিয়োগকারীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে। আজ সোমবার 21 জুলাই প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ DSE লেনদেন হয়েছে 860 কোটি 70 লক্ষ টাকা, যা গত 11 মাসের মধ্যে সর্বোচ্চ। এই বিশাল অঙ্কের লেনদেন বাজারের প্রতি বিনিয়োগকারীদের ক্রমবর্ধমান আস্থা এবং সক্রিয়তার প্রমাণ বলে মনে করছেন বাজার বিশ্লেষকরা। বড় বিনিয়োগকারীরা যে বাজারে সক্রিয় এটাতে কোনোই দ্বিমত নাই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাকে অনেক ভালো জিনিস খেতে দেয়া হলো, ধরেন আপনাকে সবচেয়ে ভালো খাবারটা খেতে দেয়া হয়েছে, আপনি যেটা পছন্দ করেন আপনার পছন্দ অনুযায়ী আপনি পেট ভরে খেয়েছেন, আপনার সামনে আরো এক প্লেট দেয়া হয়েছে, আপনি নিশ্চয়ই বলবেন যে ভাই 4-5 ঘন্টা না গেলে তো এটা খাওয়া যাবে না। তার মানে সূচক যেখান থেকে উঠছে এবং যত দূর গেছে তার আরো উপরে যাওয়ার জন্য যে শক্তি, সেটা নেয়ার জন্য সূচকের সময়ের প্রয়োজন আছে। এটা বোঝানোর জন্য আমি উদাহরণটা দিলাম। আরো সহজ করে যদি দেই, আপনি যদি সকালে হেঁটে থাকেন প্রতিদিন ধরেন 30 মিনিট 40 মিনিট আপনি যদি হাঁটেন, আপনি যদি 40 মিনিট হাঁটেন, তাহলে আপনি যদি 80 মিনিট হাঁটেন একদিন, তাহলে আপনার মনে হবে আমি যদি এখন 20 মিনিট বসি বা 10 মিনিট বসি তাহলে আমি আরো একটু হাঁটার শক্তি পাবো, অথবা হাঁটতে আমার আরো একটু ভালো লাগবে। তাহলে আমার কথা থেকে আমার মনে হয় যে আপনারা বুঝতে পেরেছেন যে আগামী দিনে সূচক আমাদের সাথে কি আচরণটা করতে পারে না। আবার স্টক মার্কেটে কোনো কিছু যে এটা হবেই বা এটা হবে না, এভাবে নিশ্চিতভাবে কারো পক্ষেই বলা সম্ভব নয়। তাহলে একটা জিনিস খেয়াল করতে হবে যে সূচক কোত্থেকে উপরে যাচ্ছে। 4610 থেকে সূচকের অবস্থান এখন 5219.6। তাহলে সূচক এপ্রিল মাস থেকে গত 28 মে পর্যন্ত যে কারেকশন হয়েছিল সেটুকু কিন্তু সূচক গেইন করে ফেলেছে। তাহলে এখন স্বভাবতই সূচক চাইবে যে এখানে একটু রেস্ট নিতে। এখন রেস্ট সে কমে নিবে নাকি এই বক্সটা যে এঁকেছি এই জায়গার মতো করে এইখানে কয়েকদিন স্পিনিং টপ ক্রিয়েট করে, একদিন হ্যামার ক্যান্ডেল, একদিন ড্রাগন ফ্লাই ডোজি, এ ধরনের ক্যান্ডেল ক্রিয়েট করে সে এই জায়গায় রেস্ট করবে, নাকি এইখান থেকে একটু নিচে এসে আবার উপরের দিকে যাবে, নাকি এইখানে এরকম এরকম করে উপরের দিকে যাবে, এইটা সময় বলে দেবে। এখন যেহেতু মার্কেটে অনেক বেশি টার্নওভার হচ্ছে, এই টার্নওভার যদি হঠাৎ করে কমে না যায়, টার্নওভারের ধারাবাহিকতা যদি থাকে, যদি 700 থেকে 800 কোটি টাকার মতো লেনদেন হয়, তাহলে হঠাৎ করে সূচক অনেক বেশি নেমে যাবে না। এইখানে হয়তো কয়েকদিন থাকতে পারে যেখানে আছে তার আশেপাশে এই জায়গাটার মতো আমি বলতে চাচ্ছি, অথবা যদি কমেও যায় তাহলে খুব বেশি হয়তো কমবে না, এখান থেকে 100 পয়েন্ট হয়তো কমতে পারে কয়েকদিন, তারপরে মার্কেট আবার পজিটিভ হবে। আর এখন সব ইতিবাচক নিউজ আমরা পাচ্ছি রেমিটেন্সের ক্ষেত্রে, রিজার্ভ বাড়ার ক্ষেত্রে, তাহলে অর্থনীতি শক্তিশালী হচ্ছে এটা বলার অপেক্ষা রাখে না। দুই একটা নেগেটিভ নিউজ যে নাই তা না, আছে, তবে সেগুলি ওইভাবে মার্কেটে ইম্প্যাক্ট ফেলতে আমার মনে হয় যে পারবে না। তাহলে এখানে দেখার বিষয় যে কতটুকু সূচক এখানে রেস্ট নেয় এই জিনিসটা। তাহলে আমার মনে হয় যে নেক্সট এই সপ্তাহ, আগামী সপ্তাহ সতর্ক হওয়ার সময়, আপনারা নিজেদের পোর্টফোলিও অনুযায়ী কে কতটা সতর্ক হবেন নিজে সিদ্ধান্ত নেবেন। এই ছিল আমার ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।